আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব কলম্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব ওয়ার্ক পারমিট কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এই খরচ সাধারণত দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য সরকারি ফি নির্ধারণ করে ভিসার ধরনের উপর, যেমন কর্মীর ভিসা বা অন্যান্য কোনো ভিসা। সাধারণত ভিসা আবেদনের জন্য পঞ্চাশ ডলার থেকে শুরু করে একশো মার্কিন ডলার ফি লাগে। ভিসা প্রসেসিং ফি কিছু ক্ষেত্রে ভিসা প্রসেসিং এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। এজেন্সি ফি এজেন্সির মাধ্যমে গেলে কম্বোডিয়াতে কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা বা তার কিছু বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং কম্বোডিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটি একটি প্রয়োজনীয় ডকুমেন্ট এবং এর জন্য নির্দিষ্ট ফি দিতে হয়। মেডিকেল পরীক্ষা, আপনাকে অবশ্যই মেডিকেল অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ করতে হবে, এর কিছু নির্দিষ্ট খরচ। বিমান ভাড়া খরচ, যা প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু হয়। প্রিয় দর্শক, সর্বমোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে কম্বোডিয়াতে যেতে মোট খরচ সাধারণত ছয় লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশি পড়তে পারে। তো প্রিয় দর্শক, অবশ্যই যাওয়ার পূর্বে আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। যাওয়ার পূর্বে এজেন্সির পূর্বগত যোগ্যতা সম্পর্কে জানার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, পূর্বের মতো আবারও বলছি, আপনারা যাবার পূর্বে আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এটি পরীক্ষার মাধ্যমে চেক করে নেবেন যে এটি বিশ্বস্ত কি না। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.